আজ থেকে কিছু রাশির ভাগ্য খুলবে। রথযাত্রার দিনে কারা পাবেন সুখবর? মেষ, দিনটি আপনার জন্য একটি উদ্যমী হতে চলেছে। কর্মসংস্থানের সন্ধানকারী ব্যক্তিরা একটি ভালো সুযোগ পেতে পারেন। আপনি সমানত আপনার কাজ শেষ করবেন, যা আপনার কোনো টেনশন কমিয়ে দেবে। আপনার বন্ধুদের একজন আপনার বাড়িতে একটি পার্টি হোস্ট করতে পারে। যেসব শিক্ষার্থী সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রমে কোনো কসরত না রাখা উচিত, তবেই তারা ভালো অবস্থানে আসতে পারবে। এই সময় আপনি আপনার বাড়ির সংস্কারে সম্পূর্ণ মনোযোগ দেবেন। বৃষ, দিনটি আপনার জন্য শান্তিময় হতে চলেছে। আপনি যদি কোন সাহায্য চান, আপনি এটি পেতে সব সম্ভাবনা আছে। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। পরিবারে কোনো ইস্যুতে বিবাদ থাকলে তাও কেটে যাবে এবং সবাইকে ঐক্যবদ্ধ দেখা যাবে। আপনার স্ত্রী আপনার সাথে কোনো গুরুত্বপূর্ণ কাজের বিষয়ে কথা বলতে পারেন। আদালত সংক্রান্ত বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। চিন্তা না করে কোনো কাজে বিনিয়োগ করলে তাতে কিছু ক্ষতি হতে পারে। মিথুন, দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। সৃজনশীল কাজের প্রতি আপনার আগ্রহ বাড়বে। আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে, কারণ আপনার ব্যবসায়িক পরিকল্পনাগুলি গতি পাবে, যা আপনাকে ভালো লাভ দেবে। আপনার বাড়ি, বাড়ি, দোকান ইত্যাদি কেনার স্বপ্ন পূরণ হবে, তবে আপনার বাবাকে জিজ্ঞাসা না করে কোনো কাজ করবেন না, অন্যথায় আপনি এতে কিছু সমস্যায় পড়তে পারেন। আপনার প্রতিপক্ষের একজন আপনাকে সমস্যায় ফেলতে পারে। না ভেবে কারো সাথে কোনো লেনদেন করবেন না, তা না হলে আপনার সমস্যা বাড়বে। কর্কট, দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনার পত্নী আপনার কাজে আপনাকে পূর্ণ সমর্থন করবে এবং তাদের পরামর্শ আপনার ব্যবসার জন্য কার্যকর হবে। আপনার সন্তানের ক্যারিয়ার নিয়ে আপনার যদি কোনো উদ্বেগ থাকে, তাও দূর হয়ে যাবে, কারণ সে তার ক্যারিয়ারে ভালো নাম করবে। আপনি কিছু প্রভাবশালী ব্যক্তির সাথে দেখা করবেন, যারা আপনাকে সাহায্য করবে। আপনি আপনার পরিবারের কোনো সদস্যকে কোনো পরামর্শ দিলে তিনি অবশ্যই তা বাস্তবায়ন করবেন। আপনার ব্যবসার কোথাও যদি আপনার টাকা আটকে থাকে, তাহলে আপনারও তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ, দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হতে চলেছে। আপনি আপনার খরচ বাড়ান, তাদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। কোন ব্যবসায়িক কাজে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ লাগবে। আপনি আপনার কথাবার্তা এবং আচরণ দিয়ে আপনার চারপাশের মানুষের মন জয় করতে সফল হবেন। কর্মক্ষেত্রে আপনি আপনার সিনিয়রদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করার সুযোগ পাবেন এবং যারা কিছু কাজ নিয়ে চিন্তিত ছিলেন তাদের কাজও শেষ হতে পারে। আপনার কাজের পাশাপাশি অন্য কোনো কাজেও আগ্রহ তৈরি হতে পারে।
কন্যা, দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ করার জন্য আজ আপনার জন্য একটি দিন হবে। আপনি আপনার চাকরির পাশাপাশি কিছু খণ্ডকালীন কাজ করার পরিকল্পনাও করতে পারেন, যা আপনার আয় বৃদ্ধি করবে। আপনার সহকর্মীরা আপনার কাজে আপনাকে পূর্ণ সমর্থন করবে। আপনি শারীরিক ও মানসিকভাবে একটু অস্থির থাকবেন, তবে আপনাকে ভেবেচিন্তে কাজ করতে হবে। শিক্ষার্থীদের পড়াশোনায় সম্পূর্ণ মনোযোগ বজায় রাখতে হবে। কোনো কাজের কারণে হঠাৎ করে ভ্রমণে যেতে হতে পারে। তুলা, আপনার আয় বৃদ্ধির দিন হবে। আপনি যে কাজই হাতে নিন না কেন, আপনি অবশ্যই তাতে সফলতা পাবেন। পরিবারে যদি কিছু বিবাদ চলছিল, তাও কথাবার্তার মাধ্যমে মিটে যাবে বলে মনে হয়। সামাজিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা তাদের কাজের মাধ্যমে একটি নতুন পরিচয় পাবেন। আপনি কাউকে টাকা ধার দিলে সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম। অবিবাহিতদের জীবনে ভালো বিয়ের প্রস্তাব আসতে পারে। পরিবারের কোনো সদস্যের সঙ্গে কোনো শুভ কর্মসূচিতে অংশ নিতে পারেন। বৃশ্চিক, আপনার জন্য শুভ সুযোগ সুবিধা বৃদ্ধি করতে চলেছে। আপনি একটি বড় বিনিয়োগ করার জন্য প্রস্তুত হতে পারে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার সন্তানের কর্মজীবনে যদি কিছু সমস্যা থাকে, তবে তাও আপনার একজন বন্ধুর সহায়তায় সমাধান করা হবে। কারো কথায় বিভ্রান্ত হওয়া উচিত নয়। শিক্ষার্থীরা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাবে। আপনি যদি কোনো শারীরিক সমস্যা নিয়ে চিন্তিত থাকেন, তাহলে অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শ নিন। ধনু, দিনটি আপনার জন্য মিশ্র হতে চলেছে। আপনাকে খুব সাবধানে যানবাহন ব্যবহার করতে হবে। আপনার পিতামাতার সাথে আপনার সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন। কোনো কিছু নিয়ে আপনার তর্ক হতে পারে। খুব ভেবেচিন্তে কোনো টাকা লেনদেন করলে তাও চূড়ান্ত হতে পারে। ভ্রমণের সময় আপনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আপনার সন্তান আপনার প্রত্যাশা পূরণ করবে। মকর, দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আপনি ব্যবসায় একটি ভালো বৃদ্ধি দেখতে পাবেন। আপনি আপনার সন্তানদের ভবিষ্যৎ সম্পর্কে আপনার স্ত্রীর সাথে কিছু পরিকল্পনা করতে পারেন। চাকরি খুঁজছেন এমন ব্যক্তিদের আরও কিছু সময়ের জন্য চিন্তা করতে হবে, তবেই কোনো স্বস্তি আসবে বলে মনে হচ্ছে। আপনি আপনার কিছু সিদ্ধান্ত নিয়ে চিন্তিত হবেন। একসাথে অনেকগুলো কাজ করলে আপনার দুশ্চিন্তা বাড়বে। আপনাকে আপনার কাজের পরিকল্পনা করে এগিয়ে যেতে হবে, অন্যথায় আপনার সমস্যা বাড়বে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পথ সুগম হবে। কুম্ভ, অন্যান্য দিনের তুলনায় দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। আপনার কাজে তাড়াহুড়ো করবেন না, অন্যথায় আপনার সমস্যা বাড়তে পারে। আপনি ব্যবসায় একটি ভালো বৃদ্ধি দেখতে পাবেন।
আপনি আপনার সন্তানদের দিক থেকে কিছু ভালো খবর শুনতে পারেন। আপনার খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দিতে হবে, অন্যথায় অসাবধানতার কারণে আপনার পেট সংক্রান্ত সমস্যা বাড়বে, যা আপনাকে অংশীদারিত্বে কোনো কাজ করা থেকে বিরত রাখবে, অন্যথায় আপনার সমস্যা হবে। শিক্ষার্থীদের মেধা ও মানসিক বোঝা থেকে মুক্তি পেতে দেখে। মিন, দিনটি আপনার জন্য মিশ্র ফল হতে চলেছে। আপনার দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ব্যবসায় কিছু উত্থান পতন সত্ত্বেও আপনি ভালো লাভ পাবেন। চাকরিতে কর্মরত ব্যক্তিরা তাদের কাজ করতে কিছু সমস্যার সম্মুখীন হবেন, যার জন্য তাদের তাদের কর্মকর্তাদের সাথে কথা বলতে হবে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের অবনতির কারণে আপনি চিন্তিত হবেন, যার জন্য আপনার প্রচুর অর্থ ব্যয় হবে। আপনি যদি কাউকে সাহায্য করার সুযোগ পান তবে তা করুন। বন্ধুদের সাথে মজা করে কিছু সময় কাটাবেন।